আচ্ছা আব্বু, আমার ওই যে স্যার আমাকে পড়া দিছে যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সাতজন বীর শ্রেষ্ঠর নাম মুখস্থ হচ্ছে না আমার, ওটা পড়া দিছে, ওটা মুখস্থ হচ্ছে না।
হ্যাঁ, এইটা তো মনে রাখা খুব সহজ।
কে?
এ পাগল, এইটা মনে রাখতে হলে ধরো আমরা কোনো মানুষকে রেসপেক্ট করার জন্য আলো জ্বালাই, তো ধরো অনেক সময় মোমবাতি জ্বালাই, বিভিন্ন জায়গায় মোমবাতি জ্বালাই, মোমবাতি জ্বালাই রেসপেক্ট করি।
হুম হুম। হ্যাঁ চলে।
তো মনে করো যে আমরা সাতজন মুক্তিযোদ্ধার নাম এরকম তাদের স্মরণ করার জন্য মোমবাতি জ্বালাই তাদেরকে রেসপেক্ট করব, মানে তাদের, তারা যেমন আমাদের দেশটাকে সুন্দর করছে স্বাধীন করে, আমরা তাদের জীবনকে মোমবাতি জ্বালায় আলোকিত করব মনে করো।
হ্যাঁ।
তাহলে তুমি একটা কথা খালি মনে রাখো, সাত হাজার মোম আনো। কথাটা কি?
আচ্ছা, আমি যদি সাত হাজার মৌ মানি তাহলে আমার মনে থাকবে কিভাবে?
না, সাত হাজার মোম আনো, শুধু এইটাকে মনে রাখো।
হ্যাঁ আচ্ছা।
এখন এই সাতে হলো সাতজন বীর শ্রেষ্ঠ, আর হাজার মোম আনো, হাজার হয়াকারে হলো হামিদুর রহমান, যা যাতে হলো জাহাঙ্গীর, সাত হাজার রুতে রয় হস্যতে হলো রুহুল আমিন, মোম মোম ময়কারে হলো মোস্তফা কামাল, ময়কার ম ম আরেকটা হলো ম, ময় হলো মতিউর রহমান, আরেকটা হলো কি আনো, আতে হলো আব্দুর রউফ, মুন্সি আব্দুর রউফ, তারপরে ন এন, এন এ হলো দন্তান্ন, দন্তান্নতে হলো নূর মোহাম্মদ।
হ্যাঁ। ও,
সাত হাজার মোম আনো। এই কথাটা মনে রাখবা, সাতজন বীরশ্রেষ্ঠের নাম মুখস্থ হয়ে গেল।
কে তুমি বানাইছো? তুমি বানাইছো?
আমি বানাইনি, আমি বানাইনি, এটা আমার বানানো না, এটা কেউ একজন বানাইছে, তাকে তাকে হয়তো আমরা চিনি না, অনেক কিছুই তো কতজন বানাইছে সেগুলো সবাই সবাইকে আমরা চিনি না, বাট হ্যাঁ, যে বানাইছে তাকে স্যালুট।
ও যদি এই ভিডিওটা দেখে।
অসাধারণ একটা জিনিস, সাত হাজার মোম আনো। তাহলে এই সাথে হলো সাতজন বীরশ্রেষ্ঠ, বর্গী জয়কারে জাহাঙ্গীর, তারপরে হায়াকারে হলো হামিদুর রহমান, রয় হলো রুহুল আমিন, ময় ময়কারে হলো মোস্তফা কামাল, তারপরে আরেকটা ময় হলো মতিউর রহমান, আই হলো আব্দুর রউফ, আর দন্তের নয় হলো নূর মোহাম্মদ। এই যে এই অসা, এটাই মনে রাখো, তাহলে তোমার সাত বীরশ্রেষ্ঠের নাম মুখস্থ হয়ে গেল। এটা কোনো জটিল কোনো ব্যাপার না তো, এটা মনে রাখা।
ও
হ্যাঁ, এরপরে মুখস্থ থাকবে।
হ্যাঁ।
কি বলতে হবে বলো?
সাথে হচ্ছে সাতটা বীরশ্রেষ্ঠর নাম।
হ্যাঁ
হয় আকার হাজারের হয় আকারে হবে হচ্ছে হামিদুর রহমান, বর্গের আকারে হবে হচ্ছে জাহাঙ্গীর, রতে হবে হচ্ছে হ্যাঁ রুহুল আমিন, আর ওই যে হ্যাঁ মোম, ওই যে ময় ওগারে হবে মোস্তফা কামাল,
হলো, হ্যাঁ হ্যাঁ, রুহুল আমিন, মোম, হুম, আরেকটা ময় হইল
আরেকটা ময় হলো ও মতিউর রহমান, আর আতে হলো হচ্ছে আব্দুর রউফ, আর দন্তের নয়ে হচ্ছে আমার নাম নূর মোহাম্মদ।
মতিউর রহমান, হুম, আব্দুর রউফ, নূর মোহাম্মদ।
তাইলে তো এটা আর ভোলার কোনো কথা না, মুখস্থ হয়ে গেছে, মুখস্থ হয়ে গেল। ওকে, এইভাবে পড়াগুলোকে সহজ করে নিতে হবে, তাহলে দেখবা যে সব পড়াই আসলে সহজ এবং সুন্দর, এবং একটা ফর্মুলায় নিয়ে আসতে হয়, তাইলে মুখস্থ হয় ভালো, মনে থাকে ভালো। তো আপনারা মনে রাখতে পারেন, আপনার সন্তানকে এগুলো শিখাতে পারেন, অনেক কাজে লাগবে, অনেক উপকারে আসবে, জীবনে ভুল হবে না।
আচ্ছা আমার।
এভাবে যদি একবার শেখানো যায়, যতদিন বেঁচে থাকবে ততদিন মনে থাকবে। আমাদের সাথে থাকুন, এরকম আরো অনেক বিষয় নিয়ে আলোচনা করবো আমরা বাপ বেটা, আপনার বাপ বেটারও কাজে লাগবে এগুলো। শেয়ার করে রাখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।